এই ডিভাইসটির নাম হচ্ছে cpc 100। cpc 100 এবং TD1 এই দুইটা ডিভাইসের মাধ্যমে ট্রান্সফরমারের tan delta, bushing tan delta সহ বিভিন্ন ধরনের টেস্ট সম্পন্ন করা যায়। আমরা আজকে একটি 230 বা 132 কেভি ট্রান্সফরমারের Tandelta test করব। Tandelta test করার আগে cpc 100 এবং TD1 যে সাপ্লাই এবং মেজারিং যে কেবল, ওই কেবলগুলো প্রপারলি কানেকশনের ব্যবস্থা করতে হবে। এখানে TD1 এবং cpc 100 connection করার জন্য এই ইয়েলো কালারের যে বুস্টার কেবল এবং পাশে হচ্ছে এটা ডিভাইসের গ্রাউন্ডিংয়ের কেবল, এগুলো প্রপারলি কানেকশন করতে হবে। এছাড়াও TD1 যে আউটপুট কেবল, SB কেবল এবং ইনপুট হিসেবে যে ইন এ ইন বি, এই কেবলগুলো প্রপারলি কানেকশন করতে হবে। এটি হচ্ছে cpc 100 ডিভাইসের মেন সুইচ। এই মেন সুইচটি অন করার সাথে সাথে cpc 100 চালু হয়ে যাবে এবং স্ক্রিন ব্লিঙ্ক করে চালুর জন্য কিছুক্ষণ সময় নেবে। এখানে স্ক্রিনের বাম দিকে উপরে একটি কালো রঙের কি আছে। এই চাবিটি লক করা থাকলে কিন্তু আমরা নেক্সট প্রসিডিউরে যেতে পারবো না, তাই এটা আমি অন করে দিলাম। আর এটা হচ্ছে রোটেটিং হুইল। এই রোটেটিং হুইলটা আসলে নেভিগেশন হুইল। এটা দিয়ে আপনি ডিভাইসের ফাংশনের সামনে পিছনে উপর নিচে এভাবে ফাংশনে গিয়ে আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে সিলেক্ট করলাম হচ্ছে এক্সটার্নাল ডিভাইস। মেমোরি কার্ডের যে কার্ড সিলেক্ট করা আছে পূর্বে থেকে, ওই কার্ডে গিয়ে আমি সেম ট্রান্সফরমারের ডেট এবং ট্রান্সফরমারের নামটা চেঞ্জ করে দিয়ে আমি টেস্ট কার্ডটা এখন প্রস্তুত করতেছি। এখানে পূর্বের যে একটা টেস্ট কার্ড আছে, আমি ওই কার্ডের কপি এবং পেস্ট করে নতুন আরেকটা কার্ড রিনেম করে ফেলবো। তার জন্য আমরা উপরের যে ডান দিকে দ্বিতীয় নাম্বারটা হচ্ছে এডিট, এডিটে গেলে আপনি কপি এবং পেস্ট করার জন্য অপশনটা পেয়ে যাবেন। তো আমি সেম একটা কার্ড আবার কপি পেস্ট করে এখানে রিনেম করতেছি, মানে নতুন নাম দিচ্ছি, আমাদের যে MT3 transformer MT3 নাম দিচ্ছি এবং আজকের যে টেস্ট, এই টেস্টের ডেটটা আমি এখানে নতুন করে ইনপুট দিচ্ছি। এখানে স্ক্রিনের নিচে আপওয়ার্ড, ডাউনওয়ার্ড, ফরওয়ার্ড, ব্যাকওয়ার্ড যাওয়ার জন্য নেভিগেশন হুইল বাদেও চারটা বাটন আছে। টেস্ট কার্ডটা প্রস্তুত করার পরে আমরা টেস্ট কার্ডের মধ্যে বিভিন্ন ধরনের ডাটা ইনপুট দিব। ট্রান্সফরমারের যে অয়েলের টেম্পারেচার, ওয়েদারের যে কন্ডিশন, অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার এবং হিউমিডিটি আমাদেরকে প্রপারলি ইনপুট দিতে হবে।
এই ডাটাগুলো ইনপুট দেওয়ার জন্য স্ক্রিনের ডান দিকের একদম নিচের বাটনটা আমরা প্রেস করব, ওইটা হচ্ছে সেটিং বাটন। এই সেটিং বাটনে প্রেস করে আমরা বিভিন্ন ধরনের ডাটা, ট্রান্সফরমারের তেলের টেম্পারেচার, অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার এবং হিউমিডিটি আমরা ইনপুট দিব। এরপরে ট্রান্সফরমারের ওয়াইন্ডিংয়ের ট্যান ডেল্টা মেজার করার জন্য আমরা যে সেটিং, তার বেসিক যে সেটিংগুলো সেগুলো ইনপুট দিয়ে দিব। যেমন ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে আমরা ANSI NC এবং বুশিং ট্যান ডেল্টা করার ক্ষেত্রে যে বুশিংয়ের যে টাইপ অনুযায়ী আমরা যে বুশিং, সেই বুশিংয়ের আমরা টাইপটা আমরা এখানে সিলেক্ট করে দিব। বুশিংয়ের টাইপ যদি RIP হয় RIP আমরা সিলেক্ট করব, আর বুশিং যদি অয়েলের হয় OIP হয় তাহলে আমরা বুশিংয়ের টাইপের ক্ষেত্রে আমরা OIP select করে দিব। এখানে লাল রঙের ইমার্জেন্সি স্টপ বাটনটি আমরা রিলিজ করে দিব এবং IO যে এখানে স্টার্ট স্টপ যে পুশ বাটনটি আছে ওইটা আমরা দুইবার পরপর প্রেস করলে ডিভাইসটি টেস্ট প্রসিডিউর শুরু করে দিবে। এখানে উল্লেখ্য যে ট্রান্সফরমারের ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে সন্তোষজনক ট্যান ডেল্টার রেজাল্ট হচ্ছে লেস দেন 1 আর বুশিংয়ের ট্যান ডেল্টার ক্ষেত্রে লেস দেন 0.5। এইভাবে আমরা একটি ট্রান্সফরমারের Tandelta test সম্পন্ন করে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।